রূপকথার সেই পরীগুলো আমাদের পৃথিবীতে আমাদের বাড়িতে এসে উঠোনে এসে দাঁড়িয়ে বলে, কেমন আছো? তাহলে কেমন লাগবে আমাদের সেই রূপকথার পরী, রূপকথার যা রানীরা যদি আমাদের মাঝে এসে ঘুরে বেড়ায়, আমাদের সঙ্গে এসে একটু খাবার দাবার করে, খাবার দাবার খায়, আত্মীয় স্বজনের বাড়ি এসে একটু ভালোভাবে কথা বলে, হাসি মুখে থাকে এবং আমাদের যাওয়ার সময় একটা চমৎকার জাদুই ছড়ি দিয়ে যায়, যে নাকি আমাদের আশা পূরণ করবে, তাহলে কেমন লাগবে? <clears throat> এমনই রূপকথার একটি জগতে নিয়ে আজকের আলোচনায় হাজির হয়েছি। <clears throat> আশা করছি সকলে ভালো আছো এবং সকলে আনন্দের জগৎটিকে আরেকটু চমকপ্রদ করার জন্যে কিন্তু আজকের রাতের আড্ডায় উপস্থিত হয়েছি। ইতিমধ্যে অনেকেই আমাদের বন্ধু বান্ধবেরা বা যারা আছে শ্রোতা দর্শকরা কিন্তু জেনে গেছে যে রূপকথার সেই স্বর্গরাজ্য বা Koimilgayaর সেই জাদুর দেশ কিন্তু খুঁজে পাওয়া গেছে। সেই জাদুর দেশে আগে শুনতাম যে এমন একটি দেশ আছে যেখানে নাকি পরীরা থাকে, সুন্দর সুন্দর পরীরা থাকে, রাজারা থাকে, রাজার কুমাররা থাকে, সেখানে ঘোড়া ডানাওয়ালা হয়, উঠতে পারে, সেখানে কেউ দুঃখী থাকে না, সবসময় অমৃত ধারা বইতে থাকে, সকলের মধ্যে একটি আনন্দ ধারা থাকে। সেই রকমই একটি জগৎ নাকি আমাদের পৃথিবীর মানুষের কাছে মানে দরজা খুলে দিয়ে অপেক্ষা করছে যে তোমরা আসো, তোমাদের প্রতীক্ষাতেই এতদিন আছি, যে তোমাদের সঙ্গে আমাদের যে পূর্ব জন্মে যোগাযোগ ছিল, যাতায়াত ছিল, সেটি কিন্তু কোনো কারণে মাঝখানে বিচ্ছিন্ন হয়ে গেছে এবং এই বিচ্ছিন্নকে দূরে ফেলে রেখে কিন্তু আমাদের আবার একই জায়গায় উপস্থিত হওয়া দরকার। আমাদের মধ্যে যে বিয়োগ ঘটেছিল, যাইছে যেমন আমরা পঞ্চপাণ্ডবদের এবং কৌরবদের মধ্যে বিয়োগ দেখতে পাই যে দুই ভাই, মানে দুই পরিবারের ভাইদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে মতভেদ তৈরি হয় এবং বিচ্ছেদ হয়ে যায়। ঠিকই যেন আমরাও আমাদের পৃথিবী এবং আমাদের মানে সে যেন সংকেত দিতে চাইছে পৃথিবী এবং আমাদের মধ্যে এরকম বিয়োগ সৃষ্টি হয়ে গেছে। সেই বিয়োগ ভুলে গিয়ে মাঝখানে কি হলো, মাঝখানে হিরোর এন্ট্রি হয়ে গেল, যে এই বিয়োগ মেটানোর জন্য কি করলো, একে বোঝাচ্ছে, পৃথিবীকে বোঝাচ্ছে, আবার তার কাছে যাচ্ছে, ওকে বোঝাচ্ছে। এই যে যে মাঝখানে হিরোর এন্ট্রি নিয়ে বোঝাবুঝি, এই হিরোর এন্ট্রিটা কেড়ে, সেই হিরোর এন্ট্রি হচ্ছে আমাদের মধুসূদন <clears throat> Madhusudan বাবু। সেই মধুসূদন বাবু এই যে পৃথিবী এবং অন্য একটা গ্রহ, অন্য ব্রহ্মা ব্রহ্মাণ্ডেরই অন্য একটা নক্ষত্রের অন্তর্গত অন্য একটা গ্রহ, সেই গ্রহ দুয়ের মধ্যে কিন্তু সংযোগ স্থাপন করতে পেরেছে এবং শেষে আমাদের যে এক মাসি পিসি বা অন্য আত্মীয় স্বজন এরকম পৃথিবীর বোন আছে বা দিদি আছে, সেটি কিন্তু আমাদের কাছে আজকে প্রকাশ করলেন। হ্যাঁ, আমরা জানব পৃথিবীর সেই পুরাণ ইতিহাস বা দাদু ঠিকিমা ঠাকুমা বা পাড়ার বয়োজ্যেষ্ঠ সেই ব্যক্তি আমাদের সামনে যেই রূপকথার জগতের কথা শোনাতেন, যেখানে নাকি সুন্দর সুন্দর জিনিস সবসময় থাকে, যেখানে গেলে সবসময় জাদুই জিনিস পাওয়া যায়, যা চাই হাত বাড়ালে তাই পাওয়া যায় এবং সকলেই সুখে আহ্লাদে যেখানে বাস করে, সেই রকম জগতে কিন্তু আমাদের সামনে উপস্থাপন করে দিলেন মধুসূদন বাবু K two one eight B নামে এক নতুন স্বর্গরাজ্যের খুঁজে বের করলেন আমাদের পৃথিবীর বিজ্ঞানীরা। ধন্যবাদ সেই J W S T এর সংস্থাটি এবং তাদের সঙ্গে মিলেমিশে থাকা যারা অথক প্রয়াসে করে চলেছেন সেই সমস্ত বিজ্ঞানীদের। J W S T কি সেটি আমরা অবশ্যই জানবো। J W S হচ্ছে James Webb Satellite Telescope. James Webb Satellite Telescope NASA, European এবং কানাডিয়ান বিজ্ঞানীরা কী করছেন, অনেক দিন ধরে এই নিয়ে কিন্তু আলোচনা রিসার্চ করছিলেন। সেই রিসার্চের ফল কিন্তু তারা পেয়ে গেছেন। তারা K two one eight B খুঁজে পেয়েছেন। মঙ্গলের পাশে বসানো এই যে যে স্যাটেলাইটটি, সেই স্যাটেলাইট থেকে ব্রহ্মাণ্ডের বিভিন্ন বিষয়ে খোঁজ রাখতেন এবং সেখানে কি পরিবর্তন হচ্ছে না হচ্ছে সেই বিষয় নিয়ে কিন্তু তারা নিরীক্ষণ করছিলেন এতদিন ধরে। এই নিরীক্ষণের ফলে তারা কিন্তু আজকে জানতে পেল, সেই স্যাটেলাইটে তাদের কাছে সংকেত পাঠালো যে ব্রহ্মাণ্ডে পৃথিবী শুধুমাত্র একটি নয়, অসংখ্য পৃথিবী আছে যেখানে প্রাণের অস্তিত্ব আছে। এটি প্রমাণ হয়ে গেল। এতদিন আমরা হয়তো এদিক ওদিকে হাত মারছিলাম, যে আন্দাজে হাত মারছিলাম, চাঁদ পৃথিবী, চাঁদ মঙ্গল এদিক ওদিকে প্রাণ থাকতে পারে থাকতে পারে এইরকম অবস্থা ছিল। আজকে কিন্তু থাকতে পারে এইরকম অবস্থা ছিল কিলো নয়, আজকে আছে। এই সংকেত চলেছে আমাদের স্যাটেলাইটে থেকে, যে কি আছে না আছে সেটি জানবো আমরা। সেখানে ডি ডিএমএস এবং ডিএডিএস নামক এমন পদার্থের সন্ধান পেয়ে গেছে যেটি নাকি অণুজীব প্রাণের সৃষ্টি করতে একান্তই সহায়ক এবং যেটি সৃষ্টি কিন্তু পৃথিবীতেও হয়েছিল, যার দ্বারা প্রাণের সৃষ্টি হয়েছিল। হ্যাঁ, সেই হচ্ছে ডিএমএস এবং ডিএডিএস, ডাইমিথেন সালফেট এবং ডাইমিথেন ডাইসালফেট। এই দুটি পদার্থ একসঙ্গে সংযোগ হয়ে প্রাণের সৃষ্টি করে, ডাইমিথেন সালফেট এবং ডাইমিথেন ডাইসালফেট। ঠিক সেই সেম জিনিস কিন্তু সেই গ্রহ K two one eight B এতে খুঁজে পেয়েছেন এবং সেখানে নাকি প্রাণের সঞ্চার শুরু হয়ে গেছে বা প্রাণের সঞ্চার আরও থাকতে পারে। একটা সাইড থেকে একটা সাইডে দেখেছেন, অন্যান্য জায়গায় হয়তো আমাদের মতো মানুষ বা আমাদের থেকে উন্নত মানের মানুষ বা উন্নত ধরনের কোনো প্রজাতি সেখানে কিন্তু বিদ্যমান আছে বলে নাইনটি পার্সেন্ট প্লাস কিন্তু মধুসূদন বাবু দাওয়া করছেন।
যে সেখানে নাইনটি পার্সেন্ট প্লাস হচ্ছে প্রাণের অস্তিত্ব আছে এবং বাকিটা হচ্ছে গেস করছেন, বাকিটাও অনুসন্ধান করে তারা বের করে ফেলবেন। তো রূপকথার জগৎ মনে হয় খুব শীঘ্রই মানুষের সামনে এসে দাঁড়াবে। আমরা হয়তো সেই ডানাওয়ালা পরীদের রাজ্যে যেতে পারবো, ডানাওয়ালা পরীদের দেখতে পাবো, বা আমাদের পূর্বপুরুষদের হয়তো কারোর সঙ্গে সেখানে দেখা হতে যেতে পারে। স্বর্গে যা শোনা যেত যে স্বর্গরাজ্যে পূর্বপুরুষরা যারা ভালো কাজ করে তারা স্বর্গে গিয়ে ভালোভাবে বাসস্থান করতে থাকে, স্বর্গের সুখ ভোগ উপভোগ করতে থাকে, এবং যারা অপকর্ম করে তারা নরকে চলে যান। সেই স্বর্গটা হয়তো খুঁজে পাওয়া গেছে, সেখানে গিয়ে বিভিন্ন রকম অনুভূতি আমাদের জন্মাবে পৃথিবীর মানুষদের। এবং সেখান থেকেও হয়তো যদি কমিউনিকেশনটা হয় যে চলো একটা যাত্রাপথ নির্মাণ করি, যেমন একটা রাস্তা নির্মাণ করলো যে আমরা ওখানে যাচ্ছি, ওখানকার লোক এখানে আসছে, তো ওখানে আড়াই গুণ বড়, পৃথিবীর থেকে আড়াই গুণ বড় এবং সূর্য থেকে zero point four nine five one percent কিন্তু বড় ম্যাসযুক্ত এমন একটি জগৎ আমাদের J W S T খুঁজে পেয়েছেন। এর জন্য অসংখ্য ধন্যবাদ J W S কে, এবং আশা করছি খুব শীঘ্রই তারা এই পৃথিবীটার রহস্যকে উন্মোচন করতে পারবেন এবং রহস্য উন্মোচন হলেই আমাদের ধীরে ধীরে কিন্তু সমস্ত বিশ্বের সমস্ত সায়েন্টিফিকরা সায়েন্টিস্টরা ঝুঁকে পড়বে যে সেই জিনিসটিকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার এবং সেখানে তার সঙ্গে পৃথিবীর কত শীঘ্রই কমিউনিকেশন করা যায়। পৃথিবী থেকে ওয়ান টু জিরো হচ্ছে আলোকবর্ষ দূরিতে কিন্তু এটি আছে। এই দূরিতে থাকার জন্যে এতটা দূরে অতটা দূরে নেয়, খুঁজেও যখন পেয়ে গেছেন, সেরকম আমাদের উন্নত মানের টেকনোলজি আছে, সেই ব্যবস্থা করবেন যাতায়াতের। মহাকাশে যখন স্টেশন বানিয়ে ফেলেছে, সেখান থেকে সুনিতা উইলিয়ামজিকে দীর্ঘ আট নয় মাসের পরে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। এরকম আরও ব্যবস্থাপনা করবেন, চেষ্টা করছেন। যাই হোক, আজকের ছোট্ট ভিডিওতে এরকম জেএসডব্লিউ এবং মধুসূদন বাবুকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা খুশির সংবাদ পৃথিবীবাসীকে দেওয়ার জন্য, এবং আশা করছি তাদের কাছে আশা করছি এবং অন্যান্য আমাদের যারা এই বিষয় নিয়ে কাজ করেন তারা খুব শীঘ্রই এই রহস্যের উন্মোচন করবেন এবং শীঘ্রই পৃথিবীর সঙ্গে তাদের সংযোগ স্থাপন করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী দিন নতুন ভিডিও নিয়ে। ক্লাস তো হয়ই, ক্লাস হবে, সাধারণ আলোচনাও চলবে। শুভরাত্রি, ভালো থেকো সকলে।